ভুলেও না, ভুলেও না, ভুলেও না ছয় প্রকার জমি কিনবেন না, ভুলেও না। অর্থাৎ ছয় প্রকার জমি আপনারা ভুলেও কিনবেন না। ছয় প্রকার জমি যদি আপনারা কেনেন তাহলে আপনাদের টাকাও লস যাবে, আপনাদের সময়ও লস যাবে। তো চলুন আমরা এই ছয় প্রকার নিয়ে আলোচনা করি। তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দেই। সম্মানিত দর্শক, এই ছয় প্রকার জমি কেনা যাবে না। কেন কেনা যাবে না সেটার আমি ব্যাখ্যা করব। ব্যাখ্যা করার আগে আপনাদের প্রতি আমার একটি অনুরোধ, প্লিজ এই ভিডিওটি আপনারা একটা শেয়ার করে দিবেন। আপনারা যদি শেয়ার করে দেন তাহলে এই ভিডিওটি বেশি মানুষের কাছে পৌঁছবে, আর বেশি মানুষের কাছে পৌঁছলে তাহলে আমার উপকার হবে, মানুষের উপকার হবে। তো চলুন, এক নম্বর হচ্ছে কি নিষ্পত্তিহীন জমি। অর্থাৎ যেই জমিগুলো মামলা কোর্টে চলমান আছে, মামলাটা এখনো নিষ্পত্তি হয়নি, কোনো এক পক্ষে রায় পায়নি, সে জাতীয় জমি আপনি কিনবেন না। যতই এক পক্ষ এসে হয়তোবা আপনাকে বলবে যে জমি কিনে নাও, আগামী সপ্তাহে আমি রায় পেয়ে যাব, তো আপনি বলবেন যে তুমি আগে রায় পাও, তখন আরও পাঁচ হাজার টাকা বেশি দিব, কিন্তু এখন কিনবো না, কারণ আগামী সপ্তাহ রায় পাবে। এরকম করতে করতে আগামী যুগ হয়ে যাবে, হয়তোবা সে রায় পাবে না। সেজন্য যেই জমির মামলা নিষ্পত্তি হয়নি সেই জমি কিনবেন না। আর আপনি যদি কিনে নেন তাহলে যখন বিক্রেতা টাকা পেয়ে যাবে তখন সে এই মামলার জন্য আর ভালো করে লড়াই করবে না। আর যখন তখন আপনাকে এই মামলার জন্য লড়াই করতে হবে। কেন করতে হবে? কারণ মামলায় যদি আপনি যার কাছ থেকে জমি কিনেছিলেন সে যদি হেরে যায় তাহলে আপনার জমিও চলে যাবে। তো নিজের জমি বাঁচানোর জন্য অন্যের মামলা আপনাকে লড়তে হবে। তাহলে নিষ্পত্তিহীন জমি কেনার মানে হলো টাকা দিয়ে মামলা কিনে নেওয়া। সেজন্য ভুলেও কি করা যাবে না, নিষ্পত্তিহীন জমি কেনা যাবে না। দুই নম্বর হলো কি একাধিক দলিলওয়ালা জমি। অর্থাৎ যেই জমির দুই তিনটা দলিল আছে সেই জমি কেনা যাবে না। বিষয়টা ক্লিয়ার করে বলি। এক ব্যক্তি টাউট বাটপার এ কি করেছে, গোপনে গোপনে তিনজনের কাছে জমি বিক্রি করে দিয়েছে। এখন এই তিনজনের কাছেই একই জমির দলিল আছে, তিনজন নিজেকে জমির মালিক দাবি করতেছে। তো আপনি এই তিনজনের যে কোনো একজনের কাছে জমি কিনবেন না। কেন কিনবেন না? অনেকে বলবেন যে কেন, যে জমি আগে কিনেছে যার দলিল আগে সে জমি পাবে, এটা তো আইন আছে। হ্যাঁ ভাই, আইন তো এরকম আছে যে যার দলিল আগে সে জমি পাবে, কিন্তু ঘটনা যদি এরকম হয়ে যায় যে যে জমি আগে কিনেছিল অর্থাৎ যার দলিল আগে সে কি জমি দলিল তো আগে করেছে কিন্তু খারিজ করেনি, আর পরে যে ব্যক্তি জমি কিনেছিল সেই ব্যক্তি আবার নিজের নামে খারিজও করে ফেলেছে। এখন দেখছেন লাগছে না ভেজালটা, দলিল একজনের নামে, খতিয়ান বা খারিজ আরেকজনের নামে। এইটা এত সহজে নিষ্পত্তি হবে না, ভেজাল লাগিয়ে থাকবে অনেকদিন যাবত। অর্থাৎ এই জমিটা আপনার কেনা যাবে না। তিন নম্বর হলো ডিক্রি পাওয়া জমি। অনেক জায়গায় খাস জমি থাকে যেগুলোতে মামলা মোকদ্দমা করে কিছু স্থানীয় মানুষের রায় পায়, ডিক্রি পায়। তো এই ডিক্রি পাওয়া জমি কিনবেন না। কেন কিনবেন না? অনেকে বলবেন যে কেন, ডিক্রি পাওয়া মানে তো এটা তো জমি মজবুত হয়ে গেছে, তাহলে তো কিনা যাবে। হ্যাঁ ভাই, ডিক্রি পাওয়া তো মজবুত, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই ডিক্রি পাওয়া জমিটা বিক্রেতার নামে নামজারি খারিজ খতিয়ান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জমিটা আপনি কিনবেন না। ডিক্রি পাইছে, এই মনে করেন যে সরকার পক্ষ যদি আবার আপিল করে এই ডিক্রি উল্টেও যাইতে পারে, বুঝছেন ঘটনা? সেজন্য ডিক্রি পাইলেই ঝাঁপাইয়া জমি কিনবেন না। যারা এই জাতীয় সরকারি খাস জমি নিয়ে মামলা করে এরা অনেক টাকা পয়সা খরচ করে, দশ বছর টাকা পয়সা খরচ করার পরে যখন ডিক্রি পায় এই জমি বিক্রি করার জন্য তারা পাগল হয়ে যায়, হ্যাঁ কম দামে দিয়ে দেয়, আর কিছু মানুষ লাফাইয়া ঝাঁপাইয়া কিনে নেয়, হ্যাঁ কেনার পরে বিপদে পড়ে যায়। তাহলে আমরা কি বুঝলাম, ডিক্রি পাওয়া জমি যতক্ষণ পর্যন্ত নামজারি বা খারিজ মিউটেশন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেনা যাবে না। চার নম্বর হচ্ছে রাস্তাহীন জমি। এটা যদি কৃষি জমি হয় তাহলে আপনি রাস্তাহীন জমিও কিনতে পারেন, কৃষকেরা সাধারণত রাস্তাহীন জমিতে বাধা দেয় না। কিন্তু জমি যদি আপনি বাসা বাড়ি করার জন্য নেন অথবা কলকারখানা করার জন্য নেন তাহলে কোনো মতেই রাস্তাহীন জমি কিনবেন না, ভুলেও না। কারণ আজকে হয়তোবা যার রাস্তা দিয়ে হাঁটতেছেন সে তার সঙ্গে খাতির আছে, হাঁটতে দিচ্ছে, কিছুদিন পরে এই লোক আপনাকে আর হাঁটতে দিবে না, আপনার সঙ্গে ঝগড়া করবে। পাঁচ নম্বর হচ্ছে বন্ধকি জমি। মনে করেন যে কোনো তফসিলি ব্যাংকে বন্ধক দেওয়া আছে, এই জমি যদি আপনি কিনে নেন তাহলে কি হবে, এই যে যেই ব্যক্তির কাছে কিনেছিলেন এই ব্যক্তি যদি ঋণ পরিশোধ না করে ব্যাংক আপনার জমিটা নিলামে উঠাবে। নিলামে উঠাইলে আপনি জমি বাঁচাতে চাইলে ব্যাংককে ঋণ পরিশোধ করতে হবে, আর ঋণ পরিশোধ না করলে জমি চলে যাবে। তো দেখেন কি ঝামেলা। এজন্য বিক্রেতাকে বলবেন যে আগে ঋণ পরিশোধ করো, তারপরে আমি তোমার জমি কিনবো। বিক্রেতা হয়তো বা বলবে যে আমি আগামী বছর পরিশোধ করব, আমার ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইলে পরিশোধ করবো। বলবেন যে ওগুলো ধান্দাবাজি কথা চলবে না, হ্যাঁ আগে তুমি কি করো, ঋণ পরিশোধ করো, তারপরে জমি বিক্রি করো, তাছাড়া কিন্তু এই ঝামেলাতে পড়ে যাবেন। এখন এই বন্ধকি এটা কিভাবে যাচাই করবেন? বন্ধকি এটা যাচাই করার বুদ্ধি হচ্ছে আপনি ভূমি অফিসে গিয়ে দাগ নম্বর দিয়ে, খতিয়ান নম্বর দিয়ে, দলিল দিয়ে যদি বলেন যে এই জমিটা কোনো বন্ধক আছে কিনা দেখেন, তাহলে ওরা দেখে বলতে পারবে। আর মৌখিক যেই বন্ধকিগুলো দেওয়া থাকে না সাধারণ ব্যক্তি পর্যায়ে, এই বন্ধকিগুলো তফসিল অফিসে তহসিল অফিসে থাকে না, আর এই বন্ধকিগুলো আপনার জমি আটকাতেও পারবে না। এই বন্ধকির কথা বলতেছি আমি, যেমন সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক, এ জাতীয় যেগুলো তফসিলি ব্যাংক আছে এ জাতীয় ব্যাংকের কথা। এ জাতীয় ব্যাংকে বন্ধ থাকলে জমি আপনার ওরা নিয়ে নিতে পারবে। কিন্তু কোনো একটা সাধারণ ব্যক্তির কাছে যদি দুই লাখ টাকা নিয়ে জমি বন্ধক দেয়, ওই জমি যে বন্ধক নিয়েছে সে আটকাইতে পারবে না। ছয় নম্বর হচ্ছে দখলহীন জমি, অর্থাৎ জমির কাগজপত্র সব ঠিক আছে মাগার দখল নাই, দখল করে খায় এলাকার এক আওয়ামী লীগের গুন্ডা। এখন এই জমি যখন আপনি কিনবেন টাকা দিয়ে, ওই আওয়ামী লীগের গুন্ডা রাইফেল নিয়ে এসে জমিতে দাঁড়িয়ে থাকবে, বলবে আয় জমিতে তোকে আমি শেষ করে দেবো। তো টাকাতে জমি কিনে আপনি গুন্ডার সঙ্গে মুক্তিযুদ্ধ করতে হবে। তো সেজন্য যেই জমির দখল নাই সেই জমি কিনবেন না। আগে বলবেন যে তুমি আগে জমি দখল করো, দখল করে বাউন্ডারি দাও, হ্যাঁ সেখানে দুই চার দিন শাকসবজি চাষ করো, তারপর আমি তোমার কাছে জমি কিনবো। এই জমিগুলো যদি আপনারা অ্যাভয়েড করেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনারা ঠকবেন না। আর একটা কথা ক্লিয়ার করে বলে রাখি, এগুলো ছাড়াও কিছু জমি আছে কেনা যাবে না। হ্যাঁ।
তো ওইগুলো আমি কেন লিপিবদ্ধ করিনি, ওগুলো সাধারণত বেচাই যায় না। ওই জমিগুলো যারা বিক্রি করে তারা সাধারণত জাল করে বিক্রি করে, তো জালের বিষয় আলাদা, আর এগুলো কিন্তু জাল নয়। এই জমিগুলো কিনা বিক্রি করা কিন্তু জাল নয়, সেই হিসাবে আমি এগুলো উল্লেখ করেছি। ওইগুলো আমি ইনশাল্লাহ পরবর্তীতে অন্য একটা শিরোনামে উল্লেখ করব। আপনারা সেগুলো জানতে চাইলে আমাকে ফলো করে রাখেন, ভালো ভালো ভিডিও পাবেন ইনশাআল্লাহ।